সবচেয়ে বেশি ক্রা-ই-ম হয় কোথায় জানেন? খোঁজ নিয়ে দেখেন, আপনার বন্ধুর বাথরুমে। যাই হোক, একদিন বন্ধুর বাসায় গেছি, যাওয়ার পরে মানে ওয়াশরুমে গেছি, কমোডে বসবো, মানে এর মধ্যেই চারপাশ থেকে আওয়াজ আসতেছে এরকম যে আমার বাপ একটা লুচ্চা, আমার বাপ একটা খবিশ, আমার বাপ একটা এরকম টুট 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 টাইপের গালি। তো আমি বাথরুম থেকে বের হয়ে আসছি, এসে চিন্তা করতেছি যে এই মাসুম বাচ্চাগুলোর সাথে অনাচার করা হয়েছে। তা আমি বন্ধুকে বললাম যে তুই ভালো হবি না? তখন সে বলতেছে কেন, কি হয়েছে? বলছি বাথরুমে যাওয়ার পর তুই এরকম আবল তাবল কাজ কেন করিস? আমাদের দেশের জনসংখ্যা কিন্তু একবারে ধারণ ক্ষমতার বাইরে চলে গেছে। তো আমি প্রায় লোকজনকে বলি আর কি যে ভাই, বাইক চালানোর আগে হেলমেট ব্যবহার করেন। অথচ আমার নিজেরই বাইক নেই, দেখেন দুইটা বালিশ নিয়ে ঘুমায়। বন্ধু ভালো হয়ে গেছে, এখন আর সে আবল তাবল কাজ করে না, তার বউ আছে। তো বন্ধুকে বললাম, বন্ধু তুই আমার জন্য কিছু কর, তোর কি মামাতো বোন খালাতো বোন এই টাইপের কেউ নাই? তখন সে বলতেছে আছে। বললাম ভালো, তো মেয়ে কীরকম? কয় সুন্দর আছে। কি করে? পড়ালেখা করে। তাহলে তুই আমার সাথে একটু সেটেল করে দে। তখন সে বলতেছে করা তো যায়, তবে একটা সমস্যা আছে। বলছি একটা সমস্যা সমস্যা না, বল কি সমস্যা? তখন সে বলতেছে যে ও লেসবিয়ান। যাই হোক, বন্ধু দীপু তার গার্লফ্রেন্ডকে অনেক ভালোবাসে। মানে আমরা কিছু মেয়ে থাকে না ওরকম যে যারে দেখে তারই ভালো লাগে, এই টাইপের। তো আমরা বলি যে মেয়ের সমস্যা আছে এরকম এরকম, সে সেটা আমলে নেয় না। তো বন্ধুর আমার আরেক বন্ধু জুমন আর হচ্ছে ওই দীপুর গার্লফ্রেন্ড সাদিয়া একই ফ্ল্যাটে থাকে। তো প্রায় ছাদে বিকালবেলা হলে ওই জায়গায় যায় যায় আড্ডা দেয়। আমরা একসময় দিতাম।
ওই টাইমটাতে আর কি। তো একদিন জুমন ফোন দিছে যে তোরা কই? আমরা পার্ক মাঠের কোনায় বসে আছি, একটু আয়, তোদের জন্য একটা সারপ্রাইজ আছে। সারপ্রাইজ। তো গেলাম, যাই দেখি দীপুর গার্লফ্রেন্ড সাদিয়া আর আরেকটা ছেলে হাত ধরে বসে বসে ভাব সম্প্রসারণ করতেছে। তখন দীপুকে জুমন বলতেছে দেখ। তখন মানে দীপু বলতেছে যে মানে তোর এত চুলকানি কে, তুই যারে দেখোস তার সাথে সেটেল হয়ে যাস, হ্যাঁ মানে তুই এরকম কে? তখন ওই ওর গার্লফ্রেন্ড বলতেছে যে দেখো ও আমার কাজিন, ওর সাথে আমার মানে কোনো কিছুই না, তুমি বিশ্বাস করো, মানে আমাদের সম্পর্ক হচ্ছে জাস্ট কাজিন। তখন দীপু বলতেছে আমি বিশ্বাস করলাম, কিন্তু এই হারামিগুলারে বিশ্বাস করাবে কে? তখন ওই মেয়ে জুমনের দিক তাকাইছে, তাকাই জুমন কয় বাহ থু, ওর এক্সপ্রেশনটা এরকম ছিল। তখন আমাকে বলতেছে ভাইয়া আপনি কিছু বলেন। আমি বললাম যে আমি তো তোমাকে বোনের নজরে দেখি, ভাবতেছি এখন থেকে তোমাকে আমি আন্টির নজরে দেখব, কারণ তোমার কাছ থেকে অনেক কিছুই শিকার আছে। মানে সবচেয়ে মজার বিষয় যেটা হয়েছে, বন্ধু বিল্লাল সে বলতেছে যে সমস্যা নাই, ও যদি তোমাকে ছাইড়া দেয় তুমি আমারে নক দিও। অনেক আগের কথা। এবার আমি আর আমার বন্ধু রিপন, স্কুল লাইফের কথা, স্কুল শেষে বাসায় আসতেছি। তো রাস্তায় দেখবেন যে ওই হাত দেখে, টিয়া পাখিওয়ালা হাত দেখে, মানে টাকার বিনিময়ে। তো রিপন বলতেছে চল বন্ধু একটু পুংটামি করে আসি। তো রিপন একটু মানে ওই টাইপেরই আর কি। তো গেলাম, যাওয়ার পরে ও হাত এমনি বাড়ায় দিছে রিপনে। তখন টিয়া পাখিওয়ালা ওর হাত দেখতেছে। রিপন তখন বলতেছে যে আমার তো হাত চুলকায়। তখন টিয়া পাখিওয়ালা বলতেছে এটা তো ভালো লক্ষণ, তোমার তো অনেক টাকা পয়সা হবে। তখন রিপন বলতেছে আমার পাও চুলকায়। তখন বলতেছে তাহলে তো তোমার অনেক দূর যেতে হবে। বলছে আমার পেটও চুলকায়। তাহলে তো খিদা লাগার লক্ষণ। তখন রিপন বলতেছে আমার মাথাও মাঝে মাঝে চুলকায়। তো ওই টিয়া পাখিওয়ালা একটু বিরক্ত হয়ে গেছে, ওনার বাড়ি আবার সিলেটে। তখন উনি বিরক্ত হয়ে বলতেছে তুই আমার কাছে কেন লেগে আইসস, তুই না ডাক্তারের কাছে যাইতি, তোর তো চুলকানি হয়েছে।